দেখলে মনে হবে ঠিক যেন কম্পিউটার অ্যানিমেশন, কিন্তু আসলে ক্যামেরা দিয়ে তোলা ছবি। সেই ক্যামেরা বসানো রয়েছে ড্রোনের মধ্যে। উড়ন্ত এই চোখ তৈরি করেছে বার্লিনের এক কোম্পানি ওএম স্টুডিওস। এই ড্রোন দিয়ে এমন সব দৃশ্য সম্ভব করছে যা স্টেফান মুলারের মতো ক্যামেরাম্যান এতদিন শুধু কল্পনাই করতে পারতেন।
Man ist einfach nicht gewöhnt zu sehen, dass eine Kamera erst über eine Straße gleitet und dann ein Auto verfolgt, dann hochsteigt, über ein Haus drüber geht oder bestimmte Dinge verbindet.
আসলে মানুষ ভাবতেই পারে না যে একটা ক্যামেরা প্রথমে রাস্তার উপর ভেসে বেড়াচ্ছে, তারপর একটা বাড়ির উপর দিয়ে উড়ে যাচ্ছে। এমন ক্যামেরা হাতে পেলে বাড়াবাড়ি করা যেতে পারে বটে, আবার এই প্রযুক্তি ঠিকমতো কাজে লাগানোও যেতে পারে।
Das kann man natürlich auch übertreiben, aber man kann es auch spannend einsetzen und ich glaube, das ist das auch, was viele Leute im Moment fasziniert und warum es auch viel für Spielfilm gerne eingesetzt wird.
ঠিক এই কারণে অনেকেই এই ড্রোন ক্যামেরা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে, চলচ্চিত্রেও এর ব্যবহার বাড়ছে।
বার্লিনের পূর্বে মেলো পার্ক এলাকা, সেখানকার উঁচু নিচু বাইক ট্র্যাকে আজ একটি ছবি তৈরির কাজ চলছে। অক্টোকপ্টার নামের এই উড়ন্ত বস্তু দিয়ে ভিডিও ছবি তোলা হচ্ছে। হেলিকপ্টারের একটি পাখা থাকে, আর এই অক্টোকপ্টারের পাখা রয়েছে ৮টি। প্রায় ২.৫ কিলো ভারী ডিজিটাল ভিডিও ক্যামেরা কাঁধে নিয়ে উঠছে এই যন্ত্র। এমন উদ্ভাবন ছাড়া এইসব দৃশ্য তোলা সম্ভবই হতো না।
Der springende Punkt ist, warum diese Technologie so jung ist, dass die Motortechnologie und Akkutechnologie im Wesentlichen erst seit 2 bis 3 Jahren so weit ist überhaupt, dass man ein Fluggerät dieser Art so bauen kann.
এই প্রযুক্তি খুবই নতুন, কারণ এই ধরনের ড্রোন তৈরির জন্য যে ধরনের ইঞ্জিন ও ব্যাটারির প্রয়োজন তা 2-3 বছর আগেও সম্ভব ছিল না।
Shooting শুরুর ঠিক আগে স্টেফান মুলার চালকদের নির্দেশ দিচ্ছেন। তারপরই প্রায় ১৩ কিলো ওজনের ড্রোনটি আকাশে উড়বে। ক্রিস্টফ ডান্ডার্স রিমোট কন্ট্রোলে ড্রোনটি ওড়াবেন, আর ক্যামেরা চালানোর দায়িত্ব স্টেফানের কাঁধে। ৩০০ মিটার রেঞ্জের মধ্যে থাকতে হবে। ছোট্ট একটা এন্টিনার মাধ্যমে ভিডিও ছবি পর্দায় ফুটে উঠবে। এমন শুটিংয়ে খুব মনোযোগ দিতে হয়। ড্রোন আছড়ে পড়লে সব পণ্ড হয়ে যাবে। তার উপর ব্লেডগুলি আবার বেশ ধারালো। ক্যামেরা সহ এমন ড্রোনের দামও কম নয়, প্রায় ১০,০০০ ইউরো।
Da darf man sich eigentlich keinen Kopf drum machen, wenn man dreht, weil man muss sich schon irgendwie auf die Arbeit konzentrieren, aufs Bild und
তাই শুটিংয়ের সময় nervous হলে চলবে না, কাজের দিকে মনোযোগ দিতে হবে, ভালো ছবি তুলতে হবে। আমরাই এই ড্রোন তৈরি করেছি, আমরা জানি এই ড্রোন সত্যি কাজ করে।
wir haben das Ding gebaut und wir wissen, dass es funktioniert und deshalb benutzen wir es.
Battery বদল করা হচ্ছে। ৬ মিনিটেই ব্যাটারির চার্জ ফুরিয়ে যায়। তবে নিরাপত্তার কারণে ৩ মিনিটের বেশি ওড়ানো হয় না ড্রোনটিকে। তাই স্টেফান মুলার ও পাইলট ক্রিস্টফ ডান্ডার্স এই সময়টুকু কাজে লাগাতে একেবারে নিখুঁত পরিকল্পনা করার চেষ্টা করেন। তাদের লক্ষ্য একটাই, এমন দৃশ্যের ছবি তুলতে হবে যা এতকাল প্রায় অসম্ভব ছিল, অথবা অনেক কাঠখড় পুড়িয়ে সেটা করা যেত।
Und bitte! Du passt selber, ne? Jetzt, jo. Wow! Geil.
Ja, mit dem echten Helikopter würde man wahrscheinlich gar nicht so weit runterkommen.
আসল helicopter আনলে হয়তো এত নিচে নেমে শুটিং করা যেত না, অথবা করা গেলেও এত বালি উড়ত যে চারদিকে ঝড় উঠত।
Und wenn, dann würde man hier auf jeden Fall alles aufwirbeln. Also wenn ich hier <laughs> reinfliege mit dem Eurocopter oder sowieso einen Meter runter, hat man, glaube ich, nichts von.
অর্থাৎ হেলিকপ্টার নিয়ে 1 মিটার নিচে নামলে কাজের কাজ কিছুই হতো না।
মাউন্টেন বাইক চালকদের জন্য এই ক্যামেরা ড্রোন অবশ্যই কাজে লেগেছে। অ্যামেচার খেলোয়াড় ও চলচ্চিত্র পরিচালকরা এখন এমন সুযোগ পাচ্ছেন।